বেআইনি বহুতল ভেঙে গার্ডেন রিচে রাতারাতি প্রাণ গেছে 9 জনের। তবু বেআইনি নির্মাণ ভাঙতে অনীহা। অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দেওয়ার নির্দেশকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হচ্ছেন অনেকে। তাদের উদ্দেশ্যে বিচারপতি অমৃতা সিনহার স্পষ্ট বক্তব্য, বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশের বিরুদ্ধে কোনো মামলা শুনব না। যে আদালতই নির্দেশ দিক না কেন তা বহাল থাকবে। অবৈধ নির্মাণ ভাঙতেই হবে, মানুষের জীবন আগে। উল্লেখ্য, মঙ্গলবার কয়েকজন তাদের বাড়ি ভাঙার নির্দেশকে চ্যালেঞ্জ করে বিচারপতি সিনহার বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন। 3টি মামলা গ্রহণের আর্জি জানিয়েছিলেন এই আইনজীবীরা, কিন্তু সেই মামলাগুলি এদিন শুনতে চাননি বিচারপতি সিনহা। জানিয়ে দিলেন, কোনো বেআইনি নির্মাণ বরদাস্ত করা হবে না। ওইসব নির্মাণ ভাঙার নির্দেশ কোনো আদালত দিয়ে থাকলে নতুন করে তার শুনানি এখন সম্ভব নয়, পুরনো নির্দেশই বহাল থাকবে। প্রসঙ্গত, রবিবার রাত 12টা নাগাদ তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়েছিল গার্ডেন রিচের নির্মীয়মান বহুতল। তারপর থেকে এলাকা জুড়ে শুধুই কান্না, আর্তনাদ আর পুলিশ ও উদ্ধারকারীদের তৎপরতা। যুদ্ধকালীন তৎপরতায় আটকে থাকা বাসিন্দাদের উদ্ধারের কাজ চলছে। দিনভর বহু মানুষকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে হাসপাতালে। শেষ পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা 9, তবে মৃত্যু আরও বাড়ার আশঙ্কা রয়েছে। কখনো কংক্রিটের নিচে বেশ অনেকজন আটকে আছে বলে অনুমান উদ্ধারকারীদের। এই দুর্ঘটনার প্রেক্ষিতেই বেআইনি নির্মাণ নিয়ে বড় অবস্থান নিল কলকাতা হাইকোর্ট।